হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি সকাল সকাল আবার আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও তার সাথে ভালো আছি। তো সকালে আমার খাবার নিয়ে নিয়েছি মুড়ি চানাচুর রেগুলারের মতো, আর এটা রঙ্গনের ম্যাগি। যেহেতু ওর আজকে পরীক্ষা আছে, ও যাওয়ার সময় ভাত খেয়ে যাবে, ওই জন্য ওকে সকালে ম্যাগি দিয়েছি। তো আজকে সেরম কিছু বেশি কিছু রান্না করব না, যেহেতু পরীক্ষা আছে ওকে নিয়ে যেতে হবে। তো করে নিচ্ছি হাঁসের ডিম, কারণ শীতকাল পড়েছে মানে একদম হাঁসের ডিম। তো আমাদের প্রায় দিনই একদিন দুদিন বাদে বাদেই হচ্ছে। তো তোমরা কে কেমন হাঁসের ডিম খাও বা কে ভালোবাসো, কারা কীরকমভাবে খাচ্ছ, কী দিয়ে খেলে বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করেছিলাম, এর আগের দুবার ফুলকপি দিয়ে করেছি। তো আজকে এরকমভাবে করছি একটু কারি মতো। তো এর সাথে পালং শাকের একটা সবজি রান্না করব, একটু ঝোল ঝোল বড়ি দিয়ে। তো যার জন্য আজকে এরকম গ্রেভি গ্রেভি করে হাঁসের ডিমটা রান্না করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে এর মধ্যে সমস্ত সবজি ভেজে নিয়ে তার মধ্যে পালং শাক দিয়ে বসিয়ে দিয়েছি, আর আগে বড়িগুলো ভেজে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে পালং শাকগুলো যাতে একটু মজে একটু ঢেকে দিয়েছি, নাহলে আমি নাড়াতে পারছি না, কড়াইটা ছোট হয়ে গেছে আর মানে আমার সবজি তরকারিগুলো বেশি হয়ে গেছে। তো খুব ভালো রাঁধুনি নই আমি, তো ওই জন্যই কোনো রকম রান্না করার চেষ্টা করি। তো এই যে পালং শাক দিয়ে অনেক জল বেরিয়েছে, তো এইতেই সব রান্না হয়ে যাবে, আর এক্সট্রা করে কিছু জল টল দিতে হবে না। তো বন্ধুরা, দুপুরের পরে ছেলেকে নিয়ে স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছি প্রায় 4টের সময়। ওকে নিয়ে তখন খাওয়া দাওয়া করে শুয়েছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন হচ্ছে রাত্রেবেলা রঙ্গনকে পড়াচ্ছিলাম, আর এই যে আলু পেঁয়াজ কুটে নিলাম, এটা একটু একটা তরকারি মতো করব, আর তার সাথে করব রুটি। তো রাতের খাবার। তো ভিডিও বেশি দিচ্ছি না, খুব ছোট ছোট ভিডিও রাখছি, তোমরা অবশ্যই পুরোটা দেখো, কেউ টেনে টেনে দেখো না প্লিজ, তাহলে আমার একটু ভালো লাগবে। কারণ আমার একদমই মানে সব কিছুই নেমে যাচ্ছে, কিছু মানে বলার নেই আর কি। যেটা মানে চেষ্টা করছি যাতে একটুখানি কিছু করতে পারি, সেটা আমার হচ্ছে না। যাই হোক, সেটা ভিডিও কারোর ভালো নাই লাগতে পারে, আমি কেন জোর করে সবাইকে বলবো, সেটা আমার বলা উচিত না। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেব। আর নামানোর আগে দুটো ডিম নিয়ে এসে রেখেছি, ডিম দুটো ফাটিয়ে কিভাবে করি চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এভাবে তরকারি হয়তো অনেকেই খায় না, তো আমরা এইভাবে করি। তো খেয়ে দেখো তোমাদের কেমন লাগে, একদিন করে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এই যে বন্ধুরা, জলটা শুকিয়ে এসেছে এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তখন ডিমটা ফাটিয়ে দেব। তার মাঝখানে দেখলাম সেদ্ধ হয়নি, গ্যাসটা একটু কমিয়ে ঢেকে রেখে আটাটা মেখে নিচ্ছি।
আর যেহেতু রঙ্গন পড়ছে, ওকে আমি বলিনি মোবাইলটা একটু ধর বা একটু ইয়ে কর, আমি নিজে এক হাতে ধরে এক হাতেই সব কিছু করছি, আটাটা মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে আলুটা সেদ্ধ হয়ে এসেছে, এবারে ডিম দুটো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই যে ডিম দুটো ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেব। তো ভিডিওটা বেশি বড় করব না, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো প্লিজ বন্ধুরা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। রঙ্গনের বুধবারে পরীক্ষা শেষ, বুধবারের পর থেকে অবশ্যই তোমাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর শনিবারে ওর ভর্তি, তো শনিবারে ভর্তি হয়ে যাওয়ার পরে অবশ্যই তোমাদের ঠিক কন্টিনিউ হয়তো ভিডিও দিতে পারবো, চেষ্টা করব যদি আমি সুস্থ থাকি। যেহেতু আমি সবসময় সুস্থ থাকি না, যদি সুস্থ থাকে আমি কন্টিনিউ ভিডিও দেব। তো বন্ধুরা এই দেখো তরকারিটা এভাবে করে নিচ্ছি। এটা একটু শুকনো শুকনো ভাজা ভাজাও করা যায়। তো যেহেতু রঙ্গনের বাবা একটু ঝোল ঝোল তরকারি খাবে বলে ওই জন্য ওইভাবে করেছি। তো এই যে রুটিগুলো সব বেলে নিয়ে চলে এসেছি, এবার ভেজে নেব। আমার ভিডিও লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ঠান্ডায় ফিস্ট, বেড়াতে যাওয়া সব কিছু মিলিয়ে সবাই খুব ভালো থেকো।